Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun filled. আজকে রিয়েলি একটা ভীষণ ইজি আর রিয়েলি ফান ফিল্ড একটা ডিশ বানাবো। আমার একটা বদনাম আছে, এভরিবডি সেজ that আমি সব সময় ননভেজ রান্না বেশি করি, ভেজিটেরিয়ান ডিশ করি না। গরমের জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে vegetarian dish, specially Bengali vegetarian dish কিছু দেখাতে। তো আজকে আমি একটা ভেরি ইন্টারেস্টিং রেসিপি দেখাচ্ছি। এটা একটা হারিয়ে যাওয়া রান্না বলতে পারেন, আমাদের কিচেনে অনেক দিন আগে এই রান্নাটা হতো, এখন আপনারা করে দেখতে পারেন। The most easiest way of cooking bhindi. তো আমি দেখিয়ে দিই আমার কি কি লাগছে। প্রথমেই লাগছে ভিন্ডি বা ঢ্যাঁড়স, হাফ হাফ করে কেটে রেখেছি, বড় হলে তিন টুকরো করবেন। লাগছে আমার ভীষণ পছন্দের একটু কাসুন্দি, এক চামচ কাসুন্দি। আর ফোড়নটা এখানে ভীষণ ইন্টারেস্টিং, রাঁধুনি, সর্ষে, শুকনো লঙ্কা আর একটু হিং দিয়েছি আমি। আর ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি, এটা অপশনাল, ইচ্ছে না করলে দেবেন না। আর মশলার মধ্যে হলুদ, লঙ্কা, আর নুন আর গুড়। নুন, লঙ্কা আর গুড়টা বা মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। হলুদ ওয়ান ফোর টিস্পুনফুল লাগছে, আর অবশ্যই লাগবে একটু সর্ষের তেল। ব্যাস, এই উপকরণ দিয়ে একটা দারুণ ইন্টারেস্টিং রান্না হবে বন্ধুরা। টুক করে লাইকটা দিয়ে দেবেন। আর কে কে ভিন্ডি খেতে ভালোবাসেন, কে কে বাঙালি নিরামিষ রান্না খেতে ভালোবাসেন বা দেখতে চাইছেন, সেটাও কমেন্টে কিন্তু একটু আমাকে জানিয়ে দেবেন। কড়াইটা গরম করে নিলাম। গরম করে নিয়ে এতে আমি দেব দু চামচ সর্ষের তেল। তেলও এটাতে খুব বেশি লাগে না। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি আমার ফোড়নটা দিয়ে দিলাম, রাঁধুনি, সর্ষে, হিং আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যখন একটু নাড়াচাড়া করে নেবো, ফোড়নটা বেশ ভালোভাবে হয়ে যাবে যখন, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ডুমো করে কাটা পেঁয়াজগুলো। এটা বলেছি অপশনাল, আপনারা ইচ্ছে করলে দেবেন, না হলে দেবেন না। পেঁয়াজটা কিন্তু খুব লাল টাল কিচ্ছু করতে হবে না, জাস্ট ফোড়নের সঙ্গে একটু মিশিয়ে দেবেন। দশ সেকেন্ডের মতন ভাজলেই হয়ে যাচ্ছে। তারপর এতে মজার ব্যাপারটা দেখুন, একটা একটা করে আমি জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সের ওপর সাজিয়ে দিলাম টমেটোগুলো, ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো দিলাম। দিয়ে দিলাম সবকটি মশলা, যে যেটুকু মশলা ছিল আমার, হলুদ, লঙ্কা, নুন। নুনটা আমি এখানে একটু কম দিয়েছি কারণ আমি কাসুন্দি দেবো, কাসুন্দিতে কিন্তু অনেক নুন থাকে। ঢাকা দিয়ে দশ মিনিট, দশ মিনিট পর খুললাম। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সের ল্যাতল্যাতে ভাব চলে গেছে, তেলটা ওপরে ভেসে এসছে। যেটুকু তেল দিয়েছিলাম তেলটা ভেসে এসছে। মিডিয়াম ফ্লেমে করবেন, খুব লো ফ্লেমে করবেন না, খুব হাই ফ্লেমেও করবেন না। টমেটো সুন্দর গলে গেছে, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম কাসুন্দি। কাসুন্দির বাটিটা ধুয়ে আমি দেবো এক চামচ জল দিয়ে এবার এটা হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটুখানি গা মাখা পুরোটা হয়ে যাবে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিইনি, ঝাল বেশি হবে বলে। আপনারা যদি পছন্দ করেন চিড়ে দেবেন। নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা, একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিন, দিয়েই তারপর এটা সার্ভ করার জন্যে রেডি। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্ট বেল আইকনটা টিপে দিয়ে যাবেন, যাতে আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার সঙ্গে আছেন তাদের আমার আন্তরিক ধন্যবাদ। এটা রুটি, লুচি, পরোটা, গরম ডাল ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। Be happy, be merry.